মুঘল সম্রাটদের স্ত্রীদের নাম বেশ কিছু আছে। নিচে প্রধান সম্রাটদের উল্লেখযোগ্য স্ত্রীদের নাম দেওয়া হল। এক বাবর, প্রথম মুঘল সম্রাট। মাহমুদাবাদী বেগম, মাহমুদা খাতুন। দুই হুমায়ুন, মালিকা হুমায়ুনি, কিছু তথ্য আছে। বড় বেগম শাহজাহানি বেগম উল্লেখযোগ্য। তিন আকবর, যোদিন বেগম, মেরওয়ান বেগম, রুকনুন্নিসা রাজপুত্রী বেগম, সতী বেগম, কিরণ বেগম। চার জাহাঙ্গীর, নার্গিস বেগম, মোস্তান বক্স, জাহানারা বেগম, লালাবাই। পাঁচ শাহজাহান, মুমতাজ মহল প্রধান স্ত্রী, তাজমহলের প্রেরণা। গয়েনবাগ বেগম, জোহরা বেগম। ছয় আওরঙ্গজেব, রাসুলা বেগম, মীর আরজুমান বেগম। এক বাবর এক হাজার পাঁচশো ছাব্বিশ এক হাজার পাঁচশো তিরিশ। মাহমুদাবাদী বেগম বাবরের মূল স্ত্রী, তার সঙ্গে রাজনৈতিক জোটের মাধ্যমে সম্পর্ক। মাহমুদা খাতুন বাবরের অন্য স্ত্রী, পারিবারিক ও রাজনৈতিক কারণে বিয়ে। দুই হুমায়ুন এক হাজার পাঁচশো তিরিশ এক হাজার পাঁচশো ছাপ্পান্ন। বদরুন্নিসা খাতুন হুমায়ুনের প্রিয় স্ত্রী, হুমায়ুনের রাজতন্ত্রে সমর্থন। মাহমুদাবাদী বেগম অন্য প্রধান স্ত্রী, সম্রাটের সময় প্রভাবশালী। তিন আকবর এক হাজার পাঁচশো ছাপ্পান্ন এক হাজার ছশো পাঁচ। মাহমুদাবাদী বেগম মূল রাজকুমারী, রাজপুতদের সঙ্গে ঐক্যের প্রতীক। মারিয়ম রাজপুত বেগম, হামিদা বেগমের কন্যা, রাজপুতানার সঙ্গে রাজনৈতিক মেলবন্ধন। সালিমা সুলতানা বেগম নবাবী বংশের সঙ্গে সম্পর্ক স্থাপন। সতী বেগম ও কিরণ বেগম অন্যান্য রাজকন্যা ও বংশধরের মা। চার জাহাঙ্গীর এক হাজার ছশো পাঁচ এক হাজার ছশো সাতাশ। মাহমুদাবাদী বেগম, নার্গিস বেগম প্রধান স্ত্রী ও সম্রাটের প্রিয়। জাহানারা বেগম জাহাঙ্গীরের কন্যা হিসেবে রাজনৈতিক ও সামাজিক প্রভাব। লালাবাই সাম্রাজ্যিকভাবে গুরুত্বপূর্ণ বেগম। পাঁচ শাহজাহান এক হাজার ছশো আটাশ এক হাজার ছশো আটান্ন। মুমতাজ মহল আরজুমন্দ বেগম শাহজাহানের প্রধান স্ত্রী, তার মৃত্যুতে তাজমহল নির্মিত। গয়েনবাগ বেগম রাজকীয় কূটনীতি ও পরিবারে প্রভাব। জোহরা বেগম সাম্রাজ্যের রাজনৈতিক সহায়ক। ছয় আওরঙ্গজেব এক হাজার ছশো আটান্ন এক হাজার সাতশো সাত। রাসুলা বেগম আওরঙ্গজেবের প্রধান স্ত্রী, ধর্মীয়ভাবে প্রভাবশালী। মীর আরজুমান বেগম দ্বিতীয় প্রধান স্ত্রী, রাজনৈতিক ও সামাজিক প্রভাব। বিদ্র মুঘল সম্রাটদের একাধিক স্ত্রী থাকত। প্রধান স্ত্রী বা রাজকীয় বেগমরা সাধারণত রাজনীতি, কূটনীতি ও সাম্রাজ্য পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন।